আজকে আমার বোনের বিয়ের বউ ভাত, তো আমরা সবাই মজা করে তাকে আনতে যাচ্ছি একদমই সাজুগুজু করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের বাড়ি থেকে খুব বেশি লোক যাবে না, প্রায় তারপরেও 35 জন 40 জনের মতো আমরা যাব, বাচ্চা কাচ্চা সব সহ। তো এই জন্য আমাদের তিনটা মাইক্রো নিয়েছে, তিনটা মাইক্রোতে হয়েছে। আর ছেলেরা বেশিরভাগ মোটর সাইকেলে বলতে বাইকে চড়ে গেছে। তো এখানে আমরা সবাই সাজুগুজু করে একদমই উঠতেছিলাম, ওই দুটা একদমই মাইক্রো ব্লক হয়ে গেছে, মানে ঠেসে ঠেসে যে যতটা পারে। কারণ আমরা ভাবছিলাম যে লোক আরও কম হবে, কিন্তু পরবর্তীতে আমাদের যে বাইরের যে আত্মীয়গুলো আছে ওরাও এসেছে। ভাবছিলাম ওরা যাবে না, এই গাড়িতেই হবে, মানে তিনটা গাড়ি ফাঁকা যাবে এমনটাই ভাবছিলাম, কিন্তু না পরে দেখি যে সবাই এসেছে। তো যাই হোক, এই জন্য সবাই এখানে সাজুগুজু করে উঠছি। আর আমাদের পরিবারের সবাই আমরা একটা গাড়িতে উঠছি। তো ওঠার পরে এই যে মাইক্রো হচ্ছে স্টার্ট দিয়ে দিল। তো কোথাও কিন্তু মানে বলতে বিয়ে বাড়ি, আমার শ্বশুরবাড়ি কিন্তু বাড়ির পাশেই, মাইক্রো চড়ে যেতে 5 মিনিটও লাগবে না। আর আমার বড় অপূর্ব শ্বশুরবাড়ি যেতে মোটামুটি দূরে বলতে খুব দূরেও না, শম্পার বাড়ির তুলনায় কাছে। তো আমার এই ছোটো বোনের বাড়ি তো অনেক দূরে হয়ে গেল, প্রায় ধাপেরহাট থেকে 7-8 কিলো তো হবেই, আমাদের এখানে থেকে 3 কিলো, ধরেন সব মিলায় 13-14 কিলো হবে। তো যাই হোক, আমরা সবাই হচ্ছে রেডি হয়ে এই যে আমাদের বাড়ির সামনে যে প্রাইমারি স্কুল আছে এখানে ওয়েট করতেছিলাম, কারণ ওই গাড়িগুলো পিছনে পড়ে গেছে, যে সবগুলো গাড়ি মানে তিনটাই গাড়ি একসঙ্গে যাব তাহলে ভালো লাগবে দেখতে, এই জন্যই ওইখানে ওয়েট করতেছিলাম। আর বর্ণর বাবার সামনে বসেছে আর তার দুই ছেলেকে নিয়ে একদমই দেখুন। তো এই যে আমার ছোট পিচ্চুকোনা, যে সে পিচ্চু শুধু একদমই আমার কাছে আসতে চাচ্ছে, তো আমি পিছনে আমার ভাইয়ের মেয়েকে কোলে নিয়ে আছি আর ও ওর বাবার কোলে। তো এখানে আমার শাশুড়িরা হচ্ছে যেতে পারেনি বলতে আমার শ্বশুরবাড়ি থেকে আমার শাশুড়ি যাওয়ার কথা ছিল যে বৌভাতে উনিও যাবেন, কিন্তু উনি হচ্ছে বলতে আমার শ্বশুরবাড়িতে প্রচুর কাজ, আর এই সময়টা যেহেতু ধান কাটার সিজন, আলু কাটার সিজন পড়ে গেছে, সেই পর্যায়ে সবার বাড়িতেই মোটামুটি কাজ লেগে গেছে। যে দেখুন ধান কেটে কেটে একদম ফেলায় রাখছে। তো যাই হোক, এইরকম কাজ আমার শ্বশুরবাড়িতেও, এই জন্য আমার শাশুড়ি আসতে পারেনি। তারপরেও আমি অনেকবার ফোন দিয়েছি, তারা ফোনটাও আমার রিসিভ করেনি। তো কি আর করার, এই যে আমরা সবাই অনেক মজা করতেছিলাম। আসলে সেজে গুজে কোথায় যা মানে কোথাও যাওয়ার মজাটা কিন্তু একটু অন্যরকম। তো যাই হোক, তো অনেক ভালো লাগতেছিল। আর আমার ভাস্তি দেখুন একদম পাগলির মতো হাসতেছে, আর সাব্বির তো পিছনে চশমা পরে বসে আছে। আমি বলতেছি কী ব্যাপার সাব্বির, তুমি কানার মতো চুপ করে আছো কেন? তো এই বিষয়টা নিয়ে সবাই অনেক হাসাহাসি করতেছিল। তো যাই হোক, এক পর্যায়ে আমরা হচ্ছে এই যে ধাপের হাট বলতে পার হয়েছি, এই যে চতরার কাছে প্রায় এসে গেছি, আর বেশিক্ষণ লাগবে না। তো অনেক মজা করতেছিলাম, আরও বেশি মজা হতো, কিন্তু অনেক কিছু মিস হয়ে গেছে। কারণ হচ্ছে কি আর বলবো, বিয়ের তো এগুলো বিঘ্ন ঘটেই। <laughs> বিঘ্ন বলতাম, মানে বিঘ্ন বলতে বলেই ফেললাম, আমাদের মানে আঞ্চলিক ভাষায় যেটাকে বলে ভীষণ মানে বিভিন্ন রকম ঝামেলা হয়ে থাকে। তো এগুলো ঝামেলার জন্য আনন্দটা কিছুটা কমে গেছে। তো যাই হোক, আমরা ওখানে এসে পৌঁছেছি আর আমরা এখানে বাইরে সবাই বসে আছি। তো আমার অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে বলতে এখানে বউ ভাতের যে দাওয়াতের খাওয়া দাওয়া বা ব্যাস করেছিল সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো এরপরে আমরা আমার বোনকে আনতে গিয়েছিলাম, যেটা পহেলা নাহির বলে আমাদের এলাকায়। তো সেখানে যায় দেখি যে এই খাটটা, আর তখন শম্পা আমাদের জন্য এগুলো রান্না করেছে। আর ওখানে বউ ভাতের খাওয়া দাওয়াগুলো আমি শেয়ার করতে পারলাম না। তো কেমন লাগলো আজকের ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।